একটা বেড়ার, হ্যাঁ, আমার এলাকায় কথা না কইলে ওর পেটের ভাত হজমই হয় না। এবারে আমি যত চাই স্কিপ করতে, এবারে দেখলেও আমার এখন বমি আহে। ভিডিও ফোনের ভিতরে অনেক, কিন্তু ছাড়তেও ভাল লাগে না। মানে একেবারে একবারে সবচেয়ে খারাপ যদি কোনো কিছু লাগে সেটা হচ্ছে ভিডিও করা আর ভিডিও ছাড়া, এই দুটো জিনিস সবচেয়ে বেশি বিরক্তিকর। কিন্তু এখনই আমার এগুলা করতে হয়। এখন আমি আমাদের বাড়ির ছাদে চলে আসছি, এই যে দেখেন। আমার কাছে আমাদের এলাকাটা অনেক বেশি ভালো লাগে, অনেক বেশি, অনেক বেশি। হ্যাঁ, এই যে মানে চারিদিকে বাড়ি আছে, আমার কাছে ভালো লাগে। যার যার এলাকা তার তার কাছে অনেক অনেক বেশি ভালো লাগে, তেমন আমার কাছে আমার এলাকা অনেক বেশি ভালো লাগে, কারণ এই জায়গায় ছোটবেলা থেকে বড় হয়েছি, এর জন্য। দিয়ার দরকার তোরে, বিয়া দিয়া দেওয়ার দরকার। আমার বিয়ার বয়স হইলে তখন আমি বিয়া করমু, ঠিক আছে? আমার যখন মনে হবে যে আমার বিয়ে করা উচিত তখন আমি বিয়ে করব। আনমেরিড ভালো একটা ছেলে দেখে, যে আমার যোগ্য হবে তাকেই, অযোগ্য কোনো ব্যক্তিকে বিয়ে করব না আমি। আমি কিভাবে মোটা হইছি? আমি হচ্ছে ওয়েট গেইন পাউডার খেয়ে আমার ওজন বাড়াইছি, যেটা আমি আমার পেজে সেল করি। বাড়ির পিছনের মানুষগুলা তাকাই রয়েছে। এইচ আলামিন আহমেদ, আমি বিয়ে করব কিনা? আমি একবার কিন্তু বলে দিছি যে আমার বিয়ের যখন বয়স হবে তখন আমি বিয়ে করব। আমার যোগ্য কাউকে বিয়ে করব, তাও আবার হচ্ছে আমার যোগ্য হতে হবে, ঠিক আছে? আনমেরিড হতে হবে। আমি ম্যারিড পারসন ছিলাম কোনো এক সময়, এখন তো আমি ম্যারিড না, তো সেই ক্ষেত্রে আমি আনমেরিড কাউকে বিয়ে করব। এখন অনেকে বলবে তোকে কে বিয়ে করবে? আরে বেটা, আমার বিয়ে করার লাগে অনেক ভালো ভালো যোগ্য সম্পন্ন বেটারা সিরিয়াল ধরে দাঁড়ায় দিছে, ঠিক আছে? একটা বেড়ার, হ্যাঁ, আমার এলাকায় কথা না কইলে ওর পেটের ভাত হজমই হয় না। এই বেটার আমি যত চাই স্কিপ করতে, এই বেটার দেখলেও আমার এখন বমি আহে, কারণ বেটার যে ক্যারেক্টার সম্পর্কে আমি শুনছি না, দেখলে আমার বমি আহে এই বেটারে। বাংলা কথা একবারে, বেটার ক্যারেক্টার শোনার পর থেকে আমার অজু করতে মন চায়। তো এই বেটার লজ্জা শরম নাই, মাগি বাজবো কখনো লজ্জা থাকে না, যেটা বাংলা কথা। যারা এগুলা করে আবার এখন কোনো সময় লজ্জা থাকে না। এখন যদি ল্যাংটা করে পিটায় সোশ্যাল মিডিয়া সবার সামনে, তারপর ওরা এই কামই করবো, ঠিক আছে? তো ওই ব্যাটার নিয়ে আমি কথা বলতে চাই না, লজ্জা ছাড়া ব্যাটারে নিয়ে। এখন টাকা অনেক, এখন সাত সাত ঠিক করে নিতে পারবো না।
বিয়ে তো হয়েছিল আমার কয়দিন, বাচ্চা বুকের থেকে। এই দেখেন আমাদের ছাদে না লজ্জাবতী ফুল গাছ আছে, পরে আরেকটা কি ফুল গাছ জানি কইরেও আছে, দেখাই। এই যে, এই যে লজ্জাবতী, এই যে ছাদ যে পিছলা হয়ে রইছে, এই যে ছাদ পিছলা হয়ে রইছে। শ্যাওলা জৈমা কই জানি, এই যে শ্যাওলা জৈমা একেবারে। এই দেখেন আমাদের ছাদের দুন্দুল গাছে দুন্দুল ধরছে। লজ্জা আছে কিনা অনেকে জিজ্ঞেস করলো, লজ্জা নিয়ে প্রশ্ন করলো, আর যে প্রশ্নটা করছে তাকে জিজ্ঞেস করতেছে আপনাদের লজ্জা আছে? লজ্জা থাকলে আপনি আমার লাইভে এসছেন কেন? ফালতু পোলাপানের ভিডিও কেন সামনে আসে? মাই গড, একটা লজ্জাবতী। সময় তোমার ভিডিও প্রতিদিন দেখতাম। এইচ আলামিন আহমেদ দেখতেন, thank you তার জন্য। সাইডে গেলে পড়েছি মনে। আমাদের সমাজে কিছু কিছু মানুষ আছে বুঝছেন, মানুষের দুর্বল জায়গায় না আঘাত করে, হ্যাঁ, আর হচ্ছে মানুষের দুর্বলতার জায়গায় আঘাত করে নিজেরে উপর উঠাইতে চায়, মানুষের খোঁচা মাইরা কথা কয়া নিজেরে ভালো বানাইতে চায়, সন্ন্যাসী সাজাইতে চায়, আল্লাহর অলিয়া উলিয়া হয়ে যেতে চায়। সে আল্লাহর অলি আউলিয়া, ও মাই গড, এত অলিয়া উলিয়া কোত্থেকে আসে? তুমি আগের থেকে অনেক সুন্দর হয়েছো। কাজের বেটি। আর তাবিয়া তাবাসসুম যারা, তাবিয়া, যেটা বলতেছিলাম যে সৌন্দর্যের বিষয়টা, সেখানে আমি কাজের বেটিদের সাথেও মানুষ এই ব্যবহার করে না আমার সাথে যেরকম ব্যবহার করা হইতো, আমার এই যেভাবে উঠতে বইতে টর্চার করা হইতো, ঠিক আছে? আমি কখনোই ভুলবো না এসব জিনিস। আমি পারি এখন সোশ্যাল মিডিয়া থেকে নাই হয়ে যেতে, কিন্তু এখন আমি নাই হইতেছি না। কারণ আছে, কারণ হইতেছে আমি এখান থেকে কিন্তু কোনো ইনকাম পাই না, কিন্তু আমি এখানে অ্যাক্টিভ। মানুষ আমার বকাবকি করে, এটা কয় এটা কয়, কিন্তু কেন আমি যাই না? কারণ হচ্ছে আমি তারা দেখায় দিব, দেখায় দিব বলতে গেলে আমি সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ থাকবো, সে আমার ফেস প্রতিদিন দেখবে, এটাই, আর কিছুই না। সে আমার ফেস প্রতিদিন দেখবে, এতটুকুই। আরেকটা কথা, আমার নাম এত এত খারাপ কিছু ছড়াইছিল, হ্যাঁ, একটার প্রমাণ সে দিতে পারছে? একটা প্রমাণ সে কোনোদিন পারবেও না। একটা প্রমাণ সে দিতে পারে নাই, মুখ দিয়ে ফটর ফটর করছে, কোনোদিন সে কোনো কিছু প্রমাণ দিতেও পারবে না। আর বলে না আমাদের এলাকার যদি কারো বাবার সাহস থেকে থাকে যে শর্মিলারে নিয়ে একটা খারাপ কিছু বের করে আইনা দেখাইতে পারবো, তাহলে আইনা আমার সামনে আইনা দেখাক। এমন সাহস কারো নাই, কারণ শর্মিলা এমন কিছু করে নাই, কোত্থেকে দেখাইবো?
তো বাসাধন তোমারে যেই গাঞ্জুটিরা তোমার কাছে গিয়া কথা কয়, ওই গাঞ্জুটি করে কই আমার চোখের সামনে খাড়াইতে। অগো মনে করো চাপার দুই চাপার দাঁত থাকবো না, বয়স যত বড়ই হোক। শর্মিলা ওই যে আগের মতো ডরাইবো, তোমারে ডরায় ডরায় যেমন হাত পা কাঁপছে, চোখের দিকে এমনি তাকাইতে পারে নাই, ওই শর্মিলা শেষ, ওই শর্মিলা শেষ হয়ে গেছে, ঠিক আছে? মনে করো তুমিও যদি আমার সামনে আমার প্রমাণ ছাড়া একটা কথা বলো, তোমার চাপার দাঁতও থাকবো না, সামনের তো একটা নাই, ওগুলোও থাকবো না, কারণ দোষ দিয়ে দিছো তোমার দাঁত ভাঙ্গা লাইছে। শর্মিলা তোমার দাঁত ভাঙছিল, ওই হোমন্দির ফুল কিছু কমো না পায়। কি রে বুড়া বেড়ার বউ, বিশ্বাস করেন আমি আপনাদেরকে আজকে মজার ভিডিও দিব। বৃষ্টি পড়তেছে আমাদের ছাদে, দেখেন বৃষ্টি আমার অনেক ভালো লাগে। কেমন আছো? I'm India, reply please. Thank you so much Imtiaz Osmani Shihab. কিরে এখন থেকে হোটেলে দেখি নাকি কাজ? এমডি হাবিবুর, তোর মা তোরে হোটেলে পয়দা করছে। হাবিবুর, এমডি হাবিবুর, তোর মা তোরে হোটেলে পয়দা করছে। তোর মার তুই কোন বেটার বাচ্চা সেটার প্রমাণ তুই দিতে পারবি না, ঠিক আছে? স্বামীর ঘরে কাজ মানে নিজের কাজ, মনে কর যারা করতে পারে না তারা কখনো ভালো। ও মা হান্নান শেখ, তারা কখনো ভালো বউ হয় না। আর যেই স্বামীরা ঘরে বউ রেখা গিয়া ঘরের বউ সুন্দর না দেখা আরেক বেটি লাগে থেকেই বই স্বামীরা অনেক ভালো তো। আরে বেটিকে উপরে দোষ দেওয়ার আগে কি নিজের ক্যারেক্টারের ভিতরে আঙ্গুল তুলেন, বুঝছেন? রাস্তায় যে বেডি দেখেন ওই বেডি করে দেখলে আপনারা পাগল হয়ে যান গা। আপনাকে ওই বেডি করে ভাল লাগে, বউ ভাল লাগে না। ভাই বৃষ্টি পড়তেছে, আমার মোবাইল ভিজে যাবো গা, এটাই তো সমস্যা। একটু পরে না বৃষ্টি আঙ্গুল ছাদে কোনো ইয়া নাই গা, কেমনটা লাগে। বেনা ছাতা দাও তো, বৃষ্টির টান নিচে নামতাম না। মোবাইলের পিছের ক্যামেরায় বৃষ্টি পড়ুক, সামনের ক্যামেরায় পড়তো না। চোখের ভিতর বৃষ্টির ফোঁটা পড়ে। দাও, এই যে আমার বোন ছাতা লইছে, বৃষ্টি পড়তো না, মানে আমার না আমার মোবাইলের উপরে বৃষ্টি পড়তো না। এখন ঠিক আছে না? 3 লাখ টাকা পাইয়া মনটা বহুত খুশি তোর। আহারে, এই 3 লাখ টাকা আইজারে খাওয়াই লাইছি। আজিজ রে আমার দুলাভাই ওর লেগা 3 লাখ টাকা দিছি, আজিজ রে আর আমার নানা রে 3 লাখ টাকা দিছিলাম আমার লেগা দালালি করার লেগা। 3 লাখের লগে 2 লাখ বইরা দিছি, মোট 5 লাখ টাকা খাইছে আজিজে। আর হইতাছে যে আলিমায় এই
না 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 না, বাবা বাবা
তবা তবা আস্তাগফিরুল্লাহ, মাফ চাই মাফ চাই, মিস্টেক হয়ে গেছে আমার।
বাবা বাবা বাবা।
তো এই 3 লাখ টাকা দিয়ে আমি আর আমার দালালি করতে দিছিলাম, হালার পুতের যখন 3 লাখ দেওয়া বন্ধ করছি, ওই আমার নামে দালালি করে না। 3 লাখ টাকা খাইয়া পড়লি, বুঝেন আল্লাহ। এন্ড আপনারা গিয়া যারা যারা অডিয়েন্স আমার সবাই গিয়া ওই বাটপাড়ে গিয়া কইবেন যে আমার 3 লাখ টাকা খাইছে গেলে গা। আলমের টাকার পর আরে ফকিন্নির পুত, গোলামের ঘরে গোলামেরা। তোর বাবাই কয়টা দিছে রে? 3 লাখ দিয়ে 80 লাখ কামাইছে। আমি জীবনে টাকা কামাই নাই, ওর দ্বারা কোনো আয় উন্নতি হয় নাই। তুই আয় উন্নতি অনেক করিস, জীবনেও তোর আয় উন্নতি হইতো না, মনে রাখিস। এই শর্মিলায় এই সাদে খাড়ায় তোর ভবিষ্যৎবাণী করে দিল। আরেকটা ভবিষ্যৎবাণী দেই, তোর ঘরে বউ টিকবো না, এই ভবিষ্যৎবাণীও আমি করে দিলাম, মাইন্ড it, মিলাই রাখিস। আর শর্মিলার কথাটা রে তুই চ্যালেঞ্জ হিসেবে নে, তোর বউ টিকায় তুই দেখাই দিবি, শেষ। আর শর্মিলা জীবনে বিয়া করবো না, যদি করে আনমেরিট করবো, হাঙ্গাইল্লা করতো না, বুইরাও করতো না, এটা মাইন্ডে রাখিস, কিন্তু করবো না, ঠিক আছে? আর শর্মিলার লগে যারা লাগতে আবি হ্যাঁ করে কই দিতেছি, এবার মহিষ বাড়া ভালো করে দিয়ে দিমু। ভয়ডর নাই আপু, যা করতে হবে, যে যাই বলুক পিছনে ঘুরে দেখার সময় নাই। তোমার জন্য শুভকামনা রইল। স্বামীর নাম ধরতে হয় না, ধরো কেন আমার জামাই। হ্যাঁ, যারা যারা আমাকে বলেন তাকে দিয়ে আমি ভাইরাল হয়েছি, হ্যাঁ হ্যাঁ তাকে দিয়ে আমি ভাইরাল হয়েছি। আমার মান সম্মান ধুলিসাৎ করে দিল ভাইরাল করে ভাইরাল। ওর থেকে বালা বালা বেড়া বিয়া করতে পারতাম জীবনে। ওই যে মোড়াপাড়া মেলা হচ্ছে, চলে এসো। হ্যাঁ আজকে মোড়াপাড়া মেলায় যাব। কাজল আক্তার লাকি দিদি আপনিও আইসেন, আজকে যাবো মোড়াপাড়া কলেজের মেলায়। গ্রামের মাইয়া, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে আল্লাহর রহমতে। যেই যতই ভালো মানুষ হোক, হ্যাঁ যেমনি বলে না আসল রূপ প্রকাশ পাবে, আসল। আমার নেটটা অনেক স্লো মারতেছে, একবার হয় না ভালোই লাগে তাই না ভাবি। আলহামদুলিল্লাহ কেমন আছেন বলেন আপু? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি আল্লাহর রহমতে। আছে কি, আমি কারোর টপিক নিয়ে কথা বলতে চাই না, আমি কারোরে আমার টপিকে টানতে চাই না, কারণ যে আমার যোগ্য না তাকে নিয়ে আমি কথা বলতে চাই না। আর কোনো চরিত্রহীন পুরুষ কখনো আমার লেভেলে আসতে পারবে না, আর সে চরিত্রহীন, এখন এটা নিয়ে অনেকে ট্রোল করবে, আরে চরিত্রহীন, আরে চরিত্রবান, আরে চরিত্রহীন থাক, আমি কিছু বলতে চাই না, মুখ ফটকে অনেক কিছু বাইরের জায়গা। কখন আসবে টাইমটা বলো বোন, দেখা করবো। সন্ধ্যার আগে, সন্ধ্যার একটু আগে আগে বের হবো। এখন কয়টা বাজে? কিসের এত কষ্ট কেন? ওই আপু তোমার খবর কি? জেসমিন সুলতানা, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি আল্লাহর রহমতে। এক কমেন্ট বারবার করলে না আমার ভালো লাগে না, তোর মুখের ভাষা অনেক খারাপ বোঝাই যায়। একটা কথা বলি, একটা মেয়ের সারাদিন আপনি উঠতে বইতে টর্চার করবেন, তার মুখের ভাষা কি ভালো থাকবে? একটা গ্রামের তো সরল সোজা, এখন এই যুগে গ্রামের কোনো মেয়েই সরল না। তারপর আমি বলতেছি গ্রামের থেকে একটা সরল সোজা মেয়ে আনবেন, আইন না তারে উঠতে বইতে উঠতে বইতে ঝাড়ুর জুতা দিয়ে বাইরে আইবেন, তারে ইগোতে হাট করবেন, তারে সামনে বেরিয়ে শুয়ে থাকবেন, দেখবেন ওই মেয়ে এমনিতেই চালাক হয়ে যাবো।
আসলেই ওই মেয়ে এমনিতেই চালাক হয়ে যাবো গা। বেডিলে শুয়ে থাকলে তো ওই মেয়ে আরো আগে চালাক হয়ে যাবো। যখন জামাই ঠোঁটের নিচেতে বেডির লিপস্টিক মুছবো টিস্যু দিয়ে, তখন তো আরো আগে চালাক হয়ে যাবো। শর্মিলার মুখে এগুলো কখনো শুনছেন? শুনেন নাই। শর্মিলা সবকিছু এই দুই চোখের সামনে দেখছে। শর্মিলার এই দুই চোখ সবকিছু দেখা সহ্য করে আসলো। কেন? শর্মিলার আগে একটা ডিভোর্স হয়েছে এর জন্য, ঠিক আছে? এই ডিভোর্সটাও শর্মিলা দেয় নাই, শর্মিলারে দিয়া কাবিন ব্যবসায়ী বানাইছে। যদি আল্লাহ সত্যি হয়ে থাকে, হ্যাঁ আল্লাহ তো সত্যি, কিন্তু আমি যদি সত্যি হয়ে থাকি, যদি আমার সাথে অন্যায়টা সত্যি হয়ে থাকে, এই বৃষ্টির মধ্যে কইতেছে, বৃষ্টি পড়তাছে আমার মাথার উপরে দিয়া, তার ফল সে ভোগ করবে। টুডে টুমরো তার ফল তাকে ভোগ করতে হবে, এটা বাস্তব। আর প্রকৃতির বিচার প্রকৃতিতে থাকতেই পেয়ে যায় মানুষ, মানে দুনিয়ার বিচার সে দুনিয়াতেই পেয়ে যাবে মৃত্যুর আগে। তো এই বিচারের জন্য অপেক্ষা করতে থাকেন আপনি, বিচারের জন্য। আমি অন্যায় না করে থাকলে তো আমি অন্যায়ের বিচার পাবো না। আর আপনি আমার যে বদনাম দিছেন সেগুলো তো আমি কোনো সময় করি নাই, তো আমার তো এগুলো আমার গায়ে লাগবেও না। বলতে থাকেন আমি কি ছিলাম আগে, কি থেকে আমি কি পর্যন্ত আসছি, আমি কি বোকা শোকা একটা মেয়েরে কি পর্যন্ত নামাইছেন আপনি, এর ফল তো আপনার পাইতেই হবে। ভালো আইব না ঠিকায় দেখায়েন। আর শর্মিলা তো কইলই বিয়া করবো না, যদিও করে ভবিষ্যতে, যদিও প্রেজেন্টে করে, তাহলে শর্মিলা আনমেরিড ছেলেকে বিয়ে করবে, ঠিক আছে? আর কি জানি বাড়িঘর কেমনে করছে, তোরা তো ফকিন্নি, জন্মগত জন্মগত ফকিন্নি, বুঝছস? বাড়িঘর নিয়ে কথা কস না, সাংবাদিক পাঠাইছ আমাকে বাসায়। আর ওই আমার 14 গোষ্ঠী, 14 গোষ্ঠী জার্জ করে রাখিস, বড় বড় কথা কস। আমারই সমস্যা আছে, নাইলে আমি তোর মতো ক্যারেক্টারলেস ফ্যামিলিতে কেমনে যাই? সি ঘৃণা লাগে। সমস্যা আমার আছে, সমস্যা যদি আমার না হইতো বাচ্চা সহ এবারের কাছে আমি কেমনে যাই? C C C C C, আমার বয়সের, আমার অর্ধেক বয়সের বাচ্চা, আমারই সমস্যা। একবারে বাংলা কথা, এতদিন যা বলি নাই আজকে তা বইলা দিলাম তোরে। তোরে ঘৃণা লাগে আমার, বুঝছস? তোর দিকে কেউ তাকাইতে যায় না, তুই কি লেগে আমার লে খোঁচা দেস? তোরে নিয়ে তো আমি খোঁচা দিতে চাই না, তুই কে লেগে আমার লে কথা কস? হ্যাঁ, আমার লে কথা বন্ধ করে দিস, আমারে আমার মতো থাকতে দে, তুই তোর মতো থাক, আমার কে লেগে খোঁচাস? আমার নাম না নিলে তো তোর ব্যবসা হয় না। ছোট বোন আমার যেটাই কইলি না, কাবিন ব্যবসায়ী কাবিন ছাড়া বিয়া করিস, ও তোকে তখন বিয়া করন লাগে না, কাবিন ছাড়া বিয়া করবি কি লেগা? ফয়সাল তালুকদার আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। বৃষ্টি আমার উপরে দিয়ে যাইতেছে। হ্যাঁ, তো বৃষ্টির মধ্যে মানুষ যে দোয়া করে সেই দোয়া কবুল হয়, শুনছি। বৃষ্টির মধ্যে যা আল্লাহর কাছে চায় আল্লাহ নাকি তাই দেয়। বৃষ্টির মধ্যে আল্লাহর কাছে যা চায় আল্লাহ তাই দেয়। আল্লাহর কাছে কমু যদি আমি রাইট হয়ে থাকি, কেউ যদি আমার সরলতার সুযোগ নিয়ে আমার কোনো ক্ষতি করে থাকে তার বিচার তুমি কইরো। আমি তো কারো ক্ষতি করিনি, আমার দ্বারা কারো কোনো ক্ষতি হয় নাই, হবেও না ভবিষ্যতে। আমি চাই মানুষের উপকার করতে, সে জায়গায় আমার ক্ষতি হয়ে যায়।
আর প্রত্যেকটা মাইয়া আপু করে বলি, মেয়েদেরকে বলি যে যে জায়গায় সম্মান পাবেন না ওই জায়গায় এক সেকেন্ডও থাকবেন না, ঝাড়ু মানে লাথি মেরাই পড়বেন। আমি তো বুঝি নাই গা, যদি বুঝতাম 8 মাসকে 3 মাসও টিকতো না। যদি আমি বুঝতাম যে আমার সাথে অন্যায় হইতাছে, আমি বুঝতাম যে না প্রত্যেকটা হাজবেন্ড তার বউর সাথে এরকম আচরণই করে, আমার সাথে যে আচরণ করছে। এখন আমি মনে করি আমার সাথে যে আচরণ করছে, যদি তখন বুঝতাম ওকে আমার ডিভোর্স দিব। 3 লাখের উপরে প্রস্তাব করে আয় পড়লাম হইলে, হ্যাঁ 3 লাখ জীবন নষ্ট করে 3 লাখ কি কমো। প্রত্যেকটা করে বলতাছি, যদি এমন হয় পর বেডিগুলোকে থাকতাছে ঘুরতাছে, মাগে তুই বালা না গো, রাস্তার মোড়ে গিয়ে দাঁড়াবি। সোশ্যাল মিডিয়াতে থাকবো বলছি না, তোরা পারলে দেখিস তো শর্মিলা কোন রাস্তার মোড়ে খাড়ায়, পারলে একটা ভিডিও এমনি দেখাইস পাবলিকলি। যেহেতু সোশ্যাল মিডিয়াতে কোনো মিডিয়া পার্সন কিছু করলে ভাইরাল হয়ে যায়, তাহলে শর্মিলার কিছু একটা পাবলিক প্লেস আইনা দাঁড় করাই দিস, আমি দেখতে চাই। ঠিক আছে, বৃষ্টি গেছে, আমি দেখতে চাই। আরে আমার ছাতাটা রে, মনে পড়লো ছাতার কথা। এলার লাভু ঠিক কইছেন ভাই, বাবু ভাই, আমার কয়েকদিন ধরে অনেক মাথা ব্যথা করে, আমি কি কমু, আমার আসলে অনেক তাবিজ তাবিজ করছে, ডাক্তার কাছে যাইতেইব। গরুর ট্যাবলেট খাওয়া মহিলা, আমি আচ্ছা, যারা মোটা হওয়ার জন্য মানে মোটা হওয়ার জন্য ওয়েট গেইন খায়, তারা যদি গরুর ট্যাবলেট খায় থাকে, যারা মোটা থেকে চিকন হওয়ার জন্য স্লিমিন্ট্রি খায়, তারা কি খায় তাইলে? দুই বিয়ার পরও, আরে তোর সমস্যা কি? আমার যে করবো হেবারের না সমস্যা, হেবারের যদি সমস্যা না থাকে তোকে সমস্যা কি? আমার যে বিয়ে করবে তার যদি কোনো সমস্যা না থাকে তো তোদের সমস্যা কি? আর আমি বিয়ে করলে এই যে দেখ, আমি এলাকার, আমাদের এলাকার মানুষ আমি বিয়ে করবো, আমি অন্য এলাকায় তো না, তো আমার এলাকায় আনমেরিড দেখে বিয়ে করবো, ঠিক আছে? তো দেখাই দিব ভবিষ্যতে, মাইন্ড it. আমার বিয়ে সারা বিশ্বের মানুষ দেখবে, এত বড় অনুষ্ঠান করেই করবো, আজকে না 5 বছর পরে। আর সানজিদা, সানজিদা, আমি কাউরে নিয়ে না কথা বলতে চাই না, আমি নিজেরে নিয়ে ভাবতেছি। আমি তো নিজের সময়ই নিজেরে দিতে পারতাছি না, যেমন আমার মানে পড়াশোনা নিয়ে সবকিছু নিয়ে না আমি একটা খাওয়া দাওয়ার ভিতরে পড়ে গেছি, সময় মিলাইতে পারি না আমি, মানে ঘুমানোর সময়টা পর্যন্ত আমি পাই না, এরকম একটা সময় আমার যাইতেছে। সেই জায়গা থেকে আরে বেটা তুই তোর মতো থাক, ভবিষ্যৎ নিয়ে চিন্তা কর, আমার কেন লিগা? হ্যাঁ, আর মানুষের বিচ্ছেদ হয় না? বিচ্ছেদ তো আরো মানুষের হয়, বাংলাদেশের মধ্যে অনেক মানুষের হয়, তারা তো কেউ কারো নাম লয় না। তো তুই কি লেগে আমার এলে কথা কস? তোর সিম্পিতি পাওয়া লাগবো, তোর পোলার হলে তুই সিম্পিতি পা, তোর সিম্পিতি পাওয়া লাগবো, তুই আরেক বেটি বিয়া করে ওই বেটির সুখে রেখা সিম্পিতি কামা, তোর বাপ মারে নিয়ে কামা সিম্পিতি, তুই আমার লস কে লিগা? আমার আমার মতো থাকতে দে, আমার টানস কে লিগা? আমার ছাড়া তোর পেটে ভাতা হয় না? শর্মিলার নামটা স্কিপ করে দে জীবন থেকে, শর্মিলারে খোঁচা দেস কে লেগা? শর্মিলা তোরে কি করছে? তুই শর্মিলারে ক্ষতি করছিস, শর্মিলা তোর কোনো ক্ষতি করে না। আর এই জীবনে কেন মাফ করার দায়ভার আমার নাই, মানে আল্লাহ তো বলছে যে তুমি আমার উপরে ছাইরা দিও। তুই এই জীবনে কে পর জীবনও তোর লগে আমার যদি দেখা হয় ওই দিনকার তোর সাথে আমার কথা হইব, এখন তোর সাথে আমার কোনো কথাই নেই, তোর লগে আমি এখন কি কথা কইতে যাবো?
মনে করে রাখিস, এর ফল তুই একদিন ভোগ করবি। টুডে টুমরো, আমি শুধু অপেক্ষায় থাকলাম। আর নেক্সট আমার খারাপ কথা যারা বলবি, হ্যাঁ, তারা তোর মায়ের উপরে দিয়ে খারাপ কথা কবি, বুঝছোস? কারণ আমার একটা খারাপ কিছু তোরা দেখছোস সোশ্যাল মিডিয়াতে, কেউই দেখোস নাই। কি দেখছোস? হ্যাঁ, ও সোশ্যাল প্ল্যাটফর্মে আর কোনো মেয়ে নাই চুলি সেট করছে, সোশ্যাল প্ল্যাটফর্মে আর কোনো মেয়ে নাই টিকটকে গিয়ে নাচানাচি করছে, অভাব নাই। আচ্ছা দিয়ে গেছে, আজান দিয়ে দিছে। সবাই ভালো থাকবেন। কি অবস্থা সেটা করুন। হ্যাঁ, আমার বিজনেস আমি এখনো স্টার্ট করি নাই, ইনশাল্লাহ আগস্ট মাসের শেষ দিক থেকে আমি কাপড়ের বিজনেস শুরু করতে যাচ্ছি। এখন যেহেতু ওয়েট গেইন আর ক্রিম নিয়ে কাজ করতেছি, আগস্টের শেষে আমি কাপড়ের বিজনেস করবো ইনশাল্লাহ। মানে আমি বিজনেসের ভিতরে ফোকাস দিব, মানে সোশ্যাল মিডিয়া থেকে আমি বের হয়ে যেতাম, কিন্তু বের হইতেছি না, কারণ আছে, কারণগুলো একসময় বলবো, এক সময় এই কারণগুলো বলবো। আর যখন আমি বের হয়ে যাবো সোশ্যাল মিডিয়া থেকে, একটা আয়োজন করেই বের হবো, ঠিক আছে? সবাই এই আয়োজন দেখার জন্য বসে থাকেন। আর আমার আল্লাহর রহমতে কোনো খারাপ কথা শুনছেন কিন্তু কোনো খারাপ কিছু দেখেন নাই আর দেখবেনও না ইনশাআল্লাহ। নিজের উপরে ভরসা আছে, আর নিজে কখনো কোনো কিছু করবো না, এরকম কোনো কিছু করবো না যেটা আমার ফ্যামিলি আমার উপরে ইফেক্ট করবে। আমার বাবা মা আমাকে ফুল সাপোর্ট দেয়, কারণ হচ্ছে আমার খারাপ কিছু এখনো পর্যন্ত আমার বাবা মা দেখে নাই, তাহলে কেন সাপোর্ট দিবে না? অবশ্যই দিবে। যদি খারাপ কিছু দেখতো বাসা থেকে বের করে দিত আমারে, খারাপ কিছু দেখতেছে না। আমাকে সোশ্যাল মিডিয়াতে আনছে কে? আমার হাজবেন্ড আনছে, আমি নিজে আসি নাই। আমার ফ্যামিলি এরকম টাইপের ছিল, আমি নিজে কখনো ভিডিও আপলোড দিতাম না, কখনো আমি টিকটকে ভিডিও আপলোড দিতাম না বাবা মার ভয়ে। সেই জায়গা থেকে হাজবেন্ডের হাত ধরে আমি মিডিয়াতে আসছি। আগে যদি আমি মিডিয়াতে থাকতাম তাহলে একটা কথা ছিল, আগে তো ছিলাম না। হাজবেন্ডের হাত ধরে মিডিয়াতে আসছি, সে আমার বদনাম দিছে, ও এখন আমি বদনাম মাথায় নিয়ে লুকায় যাবো? অবশ্যই না। শর্মিলা হাইরা যাওয়ার মতো মেয়ে না, আর লুকায় যাওয়ার মতো মেয়ে না। শর্মিলারে কে কি করতে পারে শর্মিলা দেখবে।